হাই, Abosorer kaje আজকে দেখাবো বর্ষার আরও একটি ট্র্যাডিশনাল রান্না, তালের বড়া। এর জন্য সেদ্ধ চাল ভিজিয়ে রেখে জল ছাড়িয়ে জল শুকনো করে নিয়ে মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা জায়গায় নিয়ে নিলাম চালের গুঁড়ো, এক বাটি সুজি, দু বাটি ময়দা, পরিমাণ মতো লবণ, বেশ কিছুটা কালো জিরে, এক বাটির একটু বেশি চিনি, তালের পাল্প। তালের পাল্প বের করে জাল দিয়ে রেখেছিলাম, এবার ঠান্ডা করে নিয়ে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে সব উপকরণগুলো মেখে নেব। প্রয়োজনে অল্প অল্প করে জল দিয়ে মেশাবো। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। একদম পাতলা হবে না, আবার একদম আঠালো চটচটে হবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। এবার হাত দিয়ে খুব ভালো করে পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ফেটিয়ে নেব। এবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর কড়াইতে তেল গরম করে নিয়ে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব। ঠিক এইভাবে আঙুলের সাহায্যে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। দু পিঠ লাল লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেল একদম ঘরোয়া পদ্ধতিতে এইভাবে তালের বড়া বানিয়ে নেওয়া যায়। আর আপনারা চাইলে এর মধ্যে কিছুটা নারকেল কোড়াও ইউজ করতে পারেন। আর একটা ছোট্ট টিপস হলো, তেল গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বড়া ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, বাইরের দিকটা ভাজা হয়ে যাবে।
দু পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি তালের বড়া। ঠিক একই রকমভাবে বাকি বড়াগুলোও দিয়ে দিচ্ছি। আবারও সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তালের বড়া একবার খেলে মনে হবে শৈশবে ফিরে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।